আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন Pathan Bazar একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা এগ্রার সুপার জমজম, যেটা হচ্ছে 60 বাই 80 ফেব্রিক্সে রাখি, যেটা নর্মালি 1000-1200 টাকা হচ্ছে মানুষ বিক্রি করে, ওইটা আমরা আপনাদেরকে দিব মাত্র 700 টাকা। যেটা একটু দেখেন, একদম মানে 100% পিওর কটন। বর্তমানে দুবাই সিল্ক, সিনথেটিক এর মধ্যে হচ্ছে অরিজিনাল পিওর কটনটা খুব কম। একদম টার্কিং পায়ের, যেটা আমরা মাশালের যে ফেব্রিক্সটা দিয়ে সাধারণত মাশালটা করি, ওই সেম ফেব্রিক্স দিয়ে হচ্ছে এই 60-80 জমজমটা করা। ফুল 2.5 গজ সালোয়ার আমাদের, 100% পিওর কটন এবং মাসালাইজ করা। একটু দেখেন ওন্নাটা, যেটা হচ্ছে 5 হাত একদম নামাজি ওন্না। এই ওন্নাটা দিয়ে কিন্তু আমরা ওন্না কাট অফ করি। সো আপনারা একটু বুঝেন যে আমাদের কোয়ালিটিটা কি। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। 700 টাকা হচ্ছে আমাদের হোলসেল রেট, যেটা নর্মালি বাজার 8, 8.5 করে বিক্রি করে। আর 6 পিস যদি নেন আপনারা 700 পাবেন। আদারওয়াইজ আপনাদেরকে যে কোনো কালার মিলে যদি 6 পিস নেন রেট হচ্ছে মাত্র 700। আর এক পিস নিতে হলে জাস্ট 750 টাকা আপনাদেরকে দিতে হবে। সালোয়ারটা আগে চেক করবেন ইনশাআল্লাহ, সালোয়ারটা আগে চেক করবেন। বাজারে সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসে চ্যালেঞ্জিং কোয়ালিটি। শোনেন, এই টেক্সটাইলটা আমাদের নিজেদের, এই যে প্রিন্ট হয়েছে, এই প্রিন্টটা করা হয়েছে পাঠান ডিজিটাল টেক্সটাইল থেকে। সেলটা আমরা নিজেরা করি। সো আমরা যেই রেটে দিতে পারবো, আপনার কি বাজারে কি আপনার মনে হয় ওই রেটে আমাদের সাথে কম্পেয়ার করে দেওয়া সম্ভব? কখনোই না। এইগুলো একটা। সেকেন্ড, একটা বিজনেস করে মানুষ হচ্ছে দুই ভাবে। কিভাবে? একটা হচ্ছে যে 2 4 10টা লাভ করবো, মানে বিক্রি করবো, 500 টাকা করে থাকবে 5000। আর একটা হচ্ছে আমি 100 পিস বিক্রি করবো, 50 টাকা করে থাকবে 5000। একটা হচ্ছে কোয়ান্টিটিতে লাভ, আর একটা হচ্ছে পিসের লাভ। আমরা কিন্তু কোয়ান্টিটিতে লাভ করি। আর আমাদের মেন উদ্দেশ্য একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। 100% ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনারা চেক করে দেন প্রোডাক্ট রিসিভ করবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এছাড়া আমাদের যে বিজনেস হাব ইসলামপুর, ইসলামপুরের নিচে লায়ন টাওয়ারের নিচে 1007 নাম্বার শপটা হচ্ছে আমাদের। এই যে সালোয়ারটা দেখেন, ফুল 2.5 গজ সালোয়ার। আমাদের সুবাস্তর দোতলায় আমাদের শপ আছে, চাঁদনি চকের চারতলা আমাদের শপ আছে। এই তিনটা শপ এখানে মূলত হোলসেল আমাদের উৎপাদিত প্রোডাক্ট বিক্রি হয়। শাড়ি থেকে লেহেঙ্গা থেকে শুরু করে অর্থাৎ টপ টু বটম সব ধরনের আপনি যদি প্রোডাক্ট পেতে চান তাহলে চলে আসেন আমাদের main branch, New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5। আপনারা চলে আসতে পারেন। চট্টগ্রাম আমাদের আউটলেট আছে 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে। আমাদের সিলেট পূর্ব জিন্দাবাজার নেহের মার্কেটের অপোজিটে আলাম শোরুমের চারতলায়। রংপুর আমাদের শোরুম আছে জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের ময়মনসিংহ শোরুম আছে গাঙ্গিনার পার কাজী টাওয়ারের তৃতীয় তলায়। আমাদের বগুড়া রানার্স প্লাজায় আমাদের দ্বিতীয় তলা আমাদের শোরুম আছে। আমাদের রাজশাহীতে থ্রি মোমোর প্লাজায় ওইখানে দ্বিতীয় তলায় আমাদের শোরুম আছে আলহামদুলিল্লাহ। নারায়ণগঞ্জ পপুলারের অপোজিটে জামান টাওয়ারের চারতলায় আমাদের শোরুম আছে আলহামদুলিল্লাহ। সেম প্রাইসে পাবেন, অনলাইনও সেম প্রাইস, শোরুম গুলো আমাদের সেম প্রাইস। এছাড়া ঢাকার মধ্যে সাভার RS tower, অর্থাৎ সাভার বাস স্ট্যান্ডের পাশে রানা প্লাজার পাশে RS টাওয়ারের নিচতলায় Pathan Bazar, সেম রেটে। ভাই আমি তো একটা কথা বললাম, আমরা হচ্ছে সেবার উদ্দেশ্যে বিজনেস করি, সেবার উদ্দেশ্যে। একটু দেখেন আলহামদুলিল্লাহ, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ডিজাইন তো হিট, মার্কেটের একদম ট্রেন্ডিং এবং রানিং, এবং অনেকের থেকে আমাদের কাছে আগে পাবেন। কালো একটু দেখেন, আমাদের 237 নম্বর মেট্রো রেলের অপোজিটে অরিজিনাল 10 মিরপুর, 237 নম্বর মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar. উত্তরায় আমাদের শোরুম আছে বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে মনোরম মেনশনের লিফটের 4-এ আমাদের Pathan Bazar. আর আমাদের গুলশান পুলিশ প্লাজা আমাদের শোরুম আছে, গুলশান পুলিশ প্লাজা 379 80 নাম্বার শপটা হচ্ছে আমাদের। এছাড়া আমাদের নিউ মার্কেটে মেইন ব্রাঞ্চ যেটা, New Market Elephant Road Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। এখান থেকে নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, অনলাইনে নিলে চেক করে প্রোডাক্ট নেবেন। আমরা অলওয়েজ প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট ভাই। দিন শেষে প্রোডাক্টটা বেটার না দিতে পারলে কোনো লাভ নাই। দিন শেষে সেলিব্রিটি হচ্ছে প্রোডাক্টই, দিন শেষে সেলিব্রিটি হচ্ছে প্রোডাক্টই। একটু দেখেন আলহামদুলিল্লাহ চারটা কালার ভাই, এটা একদম সেবা মানে কি, যেটা পাঠান বাজারের উত্থান, আল্লাহর রহমত এবং ওসিলা কিন্তু এটা, যেটা হচ্ছে সিকোয়েন্স, গ্লিটার সিকোয়েন্স, এবং কালার গুলো দেখেন বোরিং করা, মাত্র 800 টাকা করে। এটা টেক্সটাইল প্রোডাক্ট, আগেরটা তো ডিজিটাল, এটা হচ্ছে টেক্সটাইল প্রোডাক্ট, ফুল মাসালাইজ করা এবং ম্যাচিং করা হচ্ছে সালোয়ার, 33 ইঞ্চি কাজ, মাত্র 800 টাকা হচ্ছে খুচরা মূল্য, মাত্র 800 টাকা হচ্ছে খুচরা মূল্য। আপনারা চেক করে দেন হচ্ছে রিসিভ করবেন। এটা দেখেন, চেক করে দেন হচ্ছে রিসিভ করবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এটা দেখেন আলহামদুলিল্লাহ, আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। সালোয়ারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ সব থেকে বেস্ট সালোয়ার আমাদের এখানে। আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই প্রতিটা প্রোডাক্ট প্রতিটা শোরুমে অ্যাভেলেবেল। আপনার যে কোনো আশেপাশে শোরুমে চলে যান, অথবা একটু শেয়ার করে দেন, অথবা আপনার একটু বলে দেন, কারণ আপনার দ্বারা যদি একটা মানুষ কোয়ালিটি প্রোডাক্ট এই সিন্ডিকেটের দুনিয়ায় 50 টাকা সেভ হয় ভাই, এটা অনেক বড় একটা কিছু না, অনেক বড় একটা কিছু। আমাদের মেইন উদ্দেশ্য ভালো থাকি না, সবাই নিয়েই ভালো থাকি ইনশাআল্লাহ। এটা দেখেন আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।